ওয়ালাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু আছি রাজধানীর রামপুরা এলাকার যে হাতির যে সংলগত মহানগর প্রজেক্ট সেই প্রোজেক্টের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানের যে স্থানীয় যারা বাসিন্দা যারা যেই এমনি সাইকেল মানুষদেরকে সবাই বলতো এর মুড়া আন্দোলন সঙ্গে আমি যুক্ত হয় না আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে যাই এটা রাজধানী রামপুরা হাতির যে সংলগ্ন মহানগর প্রজেক্ট সেই প্রজেক্ট এলাকা এটা ঠিক আছে এখানে দেখেন যত বাসিন্দা আছে সবাই কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে গেছে এবং তাদের একটাই স্লোগান শেখ হাসিনার পদলে শেখ হাসিনার পদলে আর কোন দাবি কিন্তু এই স্লোগানে শোনা যায় না তাই আমি এতটুকু বলতে পারি যে শেখ হাসিনার যে শেখ হাসিনা যে সহিরাচর সেটা সর্বমহলে প্রমাণিত হয়ে গেছে শুধু এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসা পাশে শেখেছিল পদজেগালটি হয়ে গেছে